নমো বুদ্ধায়। আপনাদের সবাইকে আমার চ্যানেল মাইন্ড লোটাসে স্বাগত জানাই। যখনই কোনো ব্যক্তি গৌতম বুদ্ধের সভায় আসতেন এবং তার সঙ্গে যোগ দিতেন, গৌতম বুদ্ধ সবার আগে সেই ব্যক্তিকে শান্ত থাকার কথা বলতেন। ধ্যান শুরু করার আগে ওই ভিক্ষুকে নিজের মনকে কিভাবে শান্ত রাখতে হয় তা শেখানো হতো। বর্তমান সময়ে চারিদিকে শুধুই কলহ আর চিৎকার, যেজন্য মন ও মস্তিষ্কে খুব সহজেই বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়। এই অবস্থায় আপনি যদি প্রতিদিন কিছু সময় মৌন থাকার অভ্যেস করেন, তাহলে আপনার মস্তিষ্কে চিন্তা বা বিভ্রান্তি সৃষ্টিকারী হরমোনের মাত্রা কমে যাবে। এর ফলে আপনার মস্তিষ্ক শান্ত হবে, রাগ নিয়ন্ত্রণে থাকবে। আজকের এই ভিডিওতে আমরা জানব যে কোন কোন সময়ে আমাদের শান্ত থাকা উচিত আর কোন কোন সময়ে আমাদের কথা বলা উচিত, আর শান্ত থেকে আমাদের ভিতরে কি কি পরিবর্তন আসে। বন্ধুরা, একদিন প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার সময় গৌতম বুদ্ধ তার সকল শিষ্যকে ডাকলেন এবং বললেন, কাল সকালে সবাই নদীতে স্নান সেরে আমার কুটিরে উপস্থিত থাকবে। সবাই চিন্তিত হয়ে যায় আর ভাবে, আমরা কি কোনো ভুল করে ফেলেছি? হয়তোবা গুরুজি আমাদের কোনো ভালো কিছু বলবেন। সবাই রাত্রে আহারের পর যথাসময়ে শয়ন করে। সকালে ঘুম থেকে উঠে নদীতে স্নান সেরে সবাই গুরুজির সামনে উপস্থিত হয়। বুদ্ধ বললেন, আজ আমি তোমাদের সবাইকে চুপ থাকার উপকারিতা সম্পর্কে বলবো। তিনি বললেন, 10টি এমন জায়গা যেখানে চুপ থাকলে লাভবান হবে আর কথা বললেই লোকসান হবে। গৌতম বুদ্ধ বললেন, যদি এই 10 জায়গায় তোমরা শান্ত থাকো অর্থাৎ মৌন হয়ে যাও, তাহলে তোমরা যা চাইবে তাই পেয়ে যাবে। তোমাদের জীবন চমৎকারভাবে পরিবর্তন হবে। প্রয়োজনের অতিরিক্ত কথা বলা বা চুপ করে থাকা দুটোর কোনোটাই ভালো নয়। যেমন প্রয়োজন অতিরিক্ত বৃষ্টি হওয়া বা প্রচণ্ড গরম পড়া দুটোই আমাদের কষ্ট দেয়, ঠিক তেমনই অনাবশ্যক কথা বলা লোকসানই হয়। বুদ্ধ বললেন, প্রথম এমন স্থান যেখানে চুপ থাকা উচিত তা হল, তথ্য না জেনে কোনো কথা বলা উচিত নয়। যদি তোমার কাছে কোনো তথ্য না থাকে তাহলে মৌন থাকাই ভালো। শান্ত থাকলে মস্তিষ্কে নতুন কোষের নির্মাণ হয় আর এর ফলে জ্ঞান বৃদ্ধি হয়। তখনই কথা বলা ভালো যখন সেই সম্পর্কে তোমার সম্পূর্ণ জ্ঞান থাকবে।
যদি তুমি বিনা তথ্যে কিছু বলো বা অযথাই বলতে থাকো, তাহলে সেখানে তুমি মজার পাত্রে পরিণত হবে। যদি তোমার কাছে পর্যাপ্ত তথ্য না থাকে, তাহলে এমন জায়গাতে বলার ফলে মজার পাত্র তো তুমি হবেই, সাথে সাথে মানুষের ভরসাও তোমার উপর থেকে উঠে যাবে। সেজন্য এই রকম জায়গাতে চুপ থাকো যেখানে তুমি জানো না তোমাকে কী বলতে হবে। অনেক সময় কিছু কিছু মানুষ তাদের উপস্থিতি জানাতে অধিক কথা বলে, তারা জানেই না তাদের কি বলা উচিত, কিন্তু তাও বলেই যায়। আর পরবর্তীকালে সে চলে যাওয়ার পর অন্য লোকেরা তাকে নিয়ে মজা করে। যতক্ষণ না তোমার কোনো বিষয় সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান থাকে, সেই বিষয়ে মৌন থাকাই বুদ্ধিমানের কাজ। বুদ্ধ বললেন, দ্বিতীয় এমন জায়গা যেখানে কোনো ব্যক্তিকে চুপ করে থাকা উচিত। শব্দের দ্বারা যেন কেউ মানসিক কষ্ট না পায়। যদি তোমার বলা কথা কাউকে মানসিক কষ্ট দিচ্ছে বলে মনে হয়, তাহলে সেখানে চুপ হয়ে যাওয়াই উচিত। দুর্বল ব্যক্তির উপর চিৎকার করে তুমি কখনোই মহান হতে পারবে না। মহান তুমি তখনই হবে যখন কোনো দুর্বল ব্যক্তিকে সহায়তা করবে। অনেক সময় মানুষ নিজের থেকে ছোট ব্যক্তিকে ভালো মন্দ বলে ফেলে। ছোট হওয়ার দরুন সে হয়তো তোমাকে কিছু বলতে পারে না, কিন্তু তুমি তার চোখে ছোট হয়ে যাবে। হতে পারে আগামী দিনে সেই ব্যক্তি তোমার থেকে হয়তো উচ্চ পদ প্রাপ্ত করে ফেলল, এবং আজ যে আচরণ তুমি তার সাথে করছো, আগামী দিনে সেও তোমার সাথে সেই একই আচরণ করবে। তুমি কাউকে ছোট করে বড় হতে পারবে না। বড় হতে চাইলে নিজের থেকে ছোটদের ইজ্জত করতে হবে আর বয়সে বড়দের সম্মান করতে হবে। মানুষ যদি মনে করে তেজ দেখিয়ে কথা বললে আর সামনের জনকে ছোট করলেই সে বড় হয়ে যাবে, তাহলে এই ধারণা তাদের ভুল। বড় হওয়ার বদলে সেই সমস্ত মানুষ অন্যদের চোখে ছোট হয়ে যায়। এরপর গৌতম বুদ্ধ বললেন, ভিক্ষুগণ, এবার থেকে যখনই তোমরা কাউকে কিছু বলবে তখনই বিনম্রভাবে ও যথাযথ সম্মানের সাথে কথা বলবে। তোমার কথা যেন লোকেদের ভালো লাগে। কথা বলার সময় মাতা, পিতা, ভাই, বোন, মিত্র ইত্যাদি সম্বোধনসূচক শব্দের প্রয়োগ করবে। এর ফলে তোমার মান প্রতিষ্ঠা তো বাড়বেই, তার সাথে সাথে মানুষের চোখে তুমি সমজদার ও জ্ঞানী মানুষ হিসেবে বিবেচিত হবে। বুদ্ধ বললেন, তৃতীয় এমন জায়গা যেখানে কোনো ব্যক্তির মৌন থাকা উচিত। ক্রোধ বা ঘৃণা করে এমন মানুষ যখন নিজের কোনো আপনজন বা আত্মীয় স্বজন তোমার উপর রাগ করছে, তোমাকে অপমান করছে, তখন সেই মুহূর্তে তোমাকে চুপ করে থাকা উচিত, যাতে সামনের জনের রাগের সর্বোচ্চ প্রকাশ ঘটে যায়। যদি তুমি সঠিক হও তাহলে কখনোই তার কাছে ক্ষমা চেও না, আর চুপ করে সঠিক সময়ের অপেক্ষা করো। সে নিজে থেকেই তোমার কাছে ক্ষমা চাইবে যখন সে তার ভুল বুঝতে পারবে। বুদ্ধ বললেন, যখন তোমার নিজের আপন কেউ তোমার উপর রাগ দেখাচ্ছে আর তুমি যদি সেই সময় শান্ত থাকো, তাহলে তা বিনম্রতার পরিচয়। এর ফলে কেউ ছোটও হয় না আর কেউ বড়ও হয় না। যদি বোঝো যে তোমার মধ্যে ক্রোধের সঞ্চার হচ্ছে, তাহলে সেই স্থান থেকে কাউকে অসম্মান না করে কিছুক্ষণের জন্য সরে এসো, না হলে মৌন থাকো। ক্রোধের কারণে তোমার সম্পর্ক খারাপ হবে। রাগ করার ফলে সবসময় রাগ যে করে সেই ব্যক্তিরই খারাপ হয়। গৌতম বুদ্ধ বললেন, একবার একটা সাপ জঙ্গল থেকে পালিয়ে এক রাজপ্রাসাদে এসে পৌঁছায়। লোকজন ভয় পেয়ে তাকে তাড়ানোর চেষ্টা করে, তাতে সাপটা খুবই রেগে যায়। এর ফলে প্রাসাদের মধ্যে থাকা একটি তলোয়ারকে জড়িয়ে সে ছোবল মারতে থাকে, যার ফলে ধীরে ধীরে তার পুরো শরীরটাই খণ্ড খণ্ড হয়ে যায়। তার রাগই তাকে শেষ করে দিল। ঠিক সেই রকমই রাগ আমাদের শরীরকে তলোয়ারের মতো কাটতে থাকে। এই ক্রোধ ধ্যানের দ্বারা কম করা সম্ভব। যদি তোমরা প্রতিদিন নিয়মিত ধ্যানে বসো, তাহলে তোমাদের রাগ নিয়ন্ত্রণে আসবে। এর ফলে তুমি তোমার রাগের প্রতি নিয়ন্ত্রণ রাখতে পারবে। কিন্তু আর একটা উপায় হলো, যখনই তোমার মধ্যে ক্রোধের সঞ্চার হয় তখন এটা বোঝার চেষ্টা করো তোমার রাগের যথাযথ কারণ আছে নাকি নেই, তোমার সেই স্থানে বলা উচিত নাকি নয়। এটা যদি তুমি উপলব্ধি করতে পারো, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে রাগ করা উচিত নাকি নয়। তারপরেও যদি তোমার রাগ হয়, তাহলে তুমি সেখান থেকে সরে যাওয়ার চেষ্টা করো, সেখান থেকে দূরে চলে যাও। ধীরে ধীরে সময়ের সাথে তোমার মস্তিষ্ক শান্ত হয়ে যাবে। গৌতম বুদ্ধ বললেন, চতুর্থ এমন জায়গা যেখানে ব্যক্তিকে বুঝে শুনে কাজ করা উচিত, যেখানে ব্যক্তিকে মৌন থাকা উচিত, যেখানে কোনো বিষয়ের সাথে তোমার কোনো সম্বন্ধই নেই, সেখানে তোমার চুপ থাকাই ভালো। বিনা কারণে যদি তুমি অন্যের ব্যাপারে কথা বলো, তাহলে তোমারই ক্ষতি হবে। এর ফলে শুধুমাত্র তোমারই লোকসান হবে। তাই দুজন লোকের ঝগড়ার মধ্যে কখনোই নাক গলাতে যাবে না। যদি তাদের মধ্যে কেউ তোমাকে ঝগড়া থামানোর জন্য ডাকে, তবে তোমার যাওয়া উচিত হবে। কারোর ব্যক্তিগত জীবনের প্রতি কৌতূহলবশত না ঢোকাই উচিত।
যতক্ষণ না ওই ব্যক্তি তোমাকে বলে। কিছু কিছু মানুষ অন্যের ঝগড়া শান্ত করার জন্য তাদের বিষয়ে অকারণেই ঢুকে পড়ে। এর ফলে তার মান সম্মান এবং মর্যাদায় লোক আঙুল তোলে। বুদ্ধ বললেন, 10টির মধ্যে পঞ্চম জায়গাটি হল যেখানে একজন ব্যক্তিকে সমজদারের মতো চুপ থাকা উচিত। তা হল তোমার শব্দের দ্বারা তোমার কোনো মিত্রের আঘাত না লাগে। যদি তোমার শব্দে সামনের জনের পরিবার পরিজনের প্রতি খারাপ কথা বলা হয়ে থাকে বা তাদের জীবিকাকে ছোট করা হয়ে থাকে বলে মনে হয়, তাহলে সেখানে তোমার চুপ হয়ে যাওয়া উচিত। কারণ কারোর পরিবার বন্ধু পরিজনের সম্বন্ধে খারাপ কথা বললে তুমিই খারাপ হয়ে যাবে। যেটা সহজেই সমাধান করা যায় সেটাকে নিজের শব্দের দ্বারা কখনোই বড় করো না। চিৎকার না করে কথা বলার অভ্যাস করা উচিত। যদি তুমি চিৎকার না করে কোনো কথা বলতে না পারো, সেখানে তোমার চুপ করে থাকাই ভালো। কারোর উপরে চিৎকার করলে তোমার কুস্বভাবেরই পরিচয় পাওয়া যাবে। বেশি বলার ফলে সহজ বিষয়ও খারাপ হয়ে যায়। কখনো কখনো চিৎকার করে কথা বলার পরে অনেক সম্পর্কও ভেঙে যায়। সেজন্য নিজের কথার মধ্যে মিষ্টতা আনা উচিত। তোমার শব্দের দ্বারা কাছের মানুষদের আঘাত যেন না লাগে সে বিষয়ে সবসময় সচেতন থাকা উচিত। কখনো কখনো বন্ধুদের নিয়ে যখন আমরা মজা করি তখন খেয়াল রাখতে হবে আমাদের শব্দের দ্বারা তাদের অনাদর যেন না হয়। মজা করলেও তা যেন অপমানসূচক হয়ে না ওঠে। যখনই মনে হবে তোমার শব্দের প্রয়োগে কেউ কষ্ট পাচ্ছে, তখনই চুপ করে যাওয়া উচিত। বেশি বললে সবসময় লোকসানই হয়। কারোর জীবন জীবিকা প্রতিষ্ঠাকে শব্দের দ্বারা ঠেস না পৌঁছানোই উচিত। যদি তোমার শব্দের কারণে কারোর প্রতিষ্ঠায় ঠেস পৌঁছাচ্ছে বলে মনে হয়, সেখানে তোমার চুপ করে যাওয়াই ভালো। যখন কোনো ব্যক্তি তোমার সামনে না থাকে তাহলে তার সম্বন্ধে তৃতীয় ব্যক্তিকে খারাপ কথা না বলাই উচিত। এটিই হলো ষষ্ঠ এমন জায়গা যেখানে একজন ব্যক্তিকে চুপ থাকা উচিত। কেউ যদি তোমার সামনে কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে খারাপ খারাপ কথা বলে, তখন চুপ করে শুধুমাত্র শুনে যাবে, নিজের মতামত না বলাই ভালো। কারণ যে আজকের তোমার সামনে কোনো তৃতীয় ব্যক্তির নামে খারাপ কথা বলছে, সে কালকের অন্য ব্যক্তির সামনে তোমার সম্বন্ধেও খারাপ কথা বলতে পারে।
নীতিশাস্ত্র অনুসারে যে নিজের মুখ বন্ধ রাখে আর বুদ্ধি দিয়ে কাজ করে সেই ব্যক্তি বিচক্ষণ হিসেবে পরিচিত হয়। দরকার ছাড়া কিছু বলা, কারোর সম্বন্ধে অন্যের কাছে খারাপ কথা বলা, কারোর কথার মাঝে কথা বলা, এগুলো উচিত নয়। কখনো কখনো আমাদের জন্য বুদ্ধিমানের মতো কাজ সেটাই হয় আমাদের মুখ এই রকম জায়গায় না খোলায়। বুদ্ধ বললেন, 10টি জায়গার মধ্যে সপ্তম জায়গা যেখানে আমাদের মুখ না খোলা উচিত, যখন কেউ তোমাকে বুঝতে চায় না। যদি তোমার মনে হয় কেউ তোমার দুঃখ কষ্ট, তোমার অনুভূতিকে বুঝতে না পারে বা তোমার দুঃখ কষ্ট অনুভূতিকে বুঝতে না চায় বা তোমার কথা মন দিয়ে শুনতেই না চায়, তাহলে এমন ব্যক্তির সামনে চুপ করেই থাকবে। কারণ এই সকল মানুষদের কাছে দুঃখ কষ্টের বা অনুভূতির কোনো মূল্যই নেই। এই রকম মানুষদের কাছে নিজের মনের কথা বললে পরে তুমিই পস্তাবে। এই জন্য যে কোনো মানুষের কাছে নিজের মনের কথা বলা উচিত নয়। যদি তোমার মনে হয় সামনের ব্যক্তি তোমার কথা বুঝতে পারছে না, তোমার ভাবনাকে বুঝতে চাইছে না, তাহলে তার কাছে কিছু না বলাই ভালো। কারণ সামনের জন যদি তোমার কথাগুলোকে বা তোমাকে ঠিকমতো না বুঝতে পারে, তাহলে তোমার বলা কথাগুলো নিয়েই অন্যের সামনে তোমাকে নিয়ে মজা করবে। তার সামনেই মনের কথাগুলো বলো যে তোমাকে বুঝবে, যার কাছে তোমার গুরুত্ব আছে। বুদ্ধ বললেন, অষ্টম জায়গা যেখানে তোমাকে চুপ থাকা উচিত, যখন কোনো মানুষ তার দুঃখের কথা তোমার কাছে ব্যক্ত করবে। যদি কেউ তোমার কাছে তার দুঃখের কথা বা সমস্যার কথা বলে, তাহলে তার মানে এটাই সে তোমাকে বিশ্বাস করে আপন ভেবে বলছে। এই রকম সময় তাকে সমাধানের কথা না বলে চুপ করে তার সমস্যার কথা শুনবে। তোমার উচিত তার দুঃখ বা সমস্যার কথা অন্য কারোর কাছে না বলা। মনে রাখবে, যারা দুঃখের কথা বা সমস্যার কথা অপরের কাছে বলে, তারা কোনো সমাধানের আশায় বলে না। তারা শুধু এটাই চায় তাদের সমস্যার কথা বা দুঃখের কথা কেউ একজন শুনুক আর বুঝুক। অনেক সময় দুঃখের কথা বললে মন হালকা হয়, তুমি তাকে বুঝবে, সেই আশাতেই সে তোমার কাছে তার সমস্যার কথা বলছে। একটা কথা আছে, দুঃখ ভাগ করে নিলে কমে যায়। তাই কোনো ব্যক্তি যদি তোমার কাছে তার দুঃখের কথা বলে, তাহলে চুপ করে তার কথা খুব মন দিয়ে শুনবে, যাতে তার দুঃখ কষ্ট কমে যায়, তার মন হালকা হয়ে যায়। কারণ তার মনের মধ্যে যা ছিল তা সে তোমাকে বলতে পেরেছে। বুদ্ধ বললেন, 10টি জায়গার মধ্যে নবম এমন জায়গা যেখানে চুপ করে থাকা উচিত।
যেখানে দুষ্ট প্রকৃতির লোকজন থাকে, বেশিরভাগ সময়ই গালিগালাজ করে, সেখানে তোমরা একদমই যেও না। এই রকম জায়গা থেকে চুপচাপ সরে আসবে, কোনো রকম কোনো প্রতিক্রিয়া না দিয়ে সেখান থেকে চলে আসবে। কারণ যাদের মুখের ভাষা খারাপ, যারা খারাপ লোক, তাদেরকে তুমি কোনোভাবেই বোঝাতে পারবে না। এই সমস্ত মানুষদের মন এবং মস্তিষ্ক সম্পূর্ণভাবে শান্ত হলেই তবে এরা তোমার কথা বুঝবে। এই জন্য যেখানে এই দুষ্ট স্বভাবের লোকেরা তোমার কথা না শোনে বা তোমার কথা না মানে, এই রকম জায়গায় তোমাকে চুপ করে থাকতে হবে। গৌতম বুদ্ধ বললেন, দশমতম এমন জায়গা যেখানে তোমাকে মৌন থাকতে হবে, তা হলো নিজের সফলতার মন্ত্র সবাইকে বলে বেড়িও না। অনেক সময় হয় কি, কিছু কিছু মানুষ যারা খুব সহজেই সফলতা অর্জন করে ফেলে, তারা সবার কাছে বলে বেড়ায়। এর ফলে কি হয়, অনেক ব্যক্তি তোমার সফলতায় প্রকৃত খুশি হয় না, বরং তোমায় হিংসা করা শুরু করে। তাই যখনই তুমি তোমার সফলতার কথা সবাইকে বলে বেড়াবে, মানুষের নকারাত্মক ঊর্জা তোমার উপর প্রভাব ফেলবে। তুমি সফলতা লাভ করলে মানুষ একদিন না একদিন জানতেই পারবে, কিন্তু নিজে থেকে ঢেঁড়ি পিটিয়ে সবাইকে বলতে থাকলে লোকসান তোমারই হবে। এতটা বলার পর মহাত্মা গৌতম বুদ্ধ বললেন, ভিক্ষুগণ, আজকের জন্য এতটাই। মৌন থাকার এই 10টি উপায় যদি তোমরা তোমাদের জীবনে প্রয়োগ করতে পারো, তাহলে বেশিরভাগ সমস্যা থেকেই রক্ষা পেতে পারো। মৌন থাকার এই 10টি উপায় তোমাদের জীবনে কোনো বরদানের থেকে কম হবে না। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। আজকের কাহিনীটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর তার সাথে সাথে নিজের বন্ধু, পরিবার, পরিজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। গৌতম বুদ্ধের এই রকম কাহিনীগুলি শুনতে যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কাহিনী ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। নমো বুদ্ধায়।